আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। 400 টাকার মধ্যে আজকে আপনাদের জন্য জমজম মসলিন কটনের থ্রি পিসগুলো আজকে আপনাদেরকে দিব। এত সুন্দর সুন্দর চারটা কালারে পেয়ে যাবেন 400 টাকা। সীমিত কালেকশন আছে, দেরি করলে হাতছাড়া হয়ে যাবে। চাইলে কিন্তু শোরুমে এসেও কিন্তু এগুলো পারচেস করতে পারেন। এই থ্রি পিসগুলো হচ্ছে গরমের জন্য স্পেশাল, অনেক বেশি আরামদায়ক থাকবে থ্রি পিসগুলো। এগুলো ঈদ সালামি অফারটা কিন্তু এখন আমাদের শোরুমে চলতেছে। চারটা কালার কিন্তু আছে একটা ডিজাইনের মধ্যে, আপনারা চাইলে কিন্তু এখনও সংগ্রহ করতে পারেন এই থ্রি পিসগুলো। তো প্রথমে আপনাদেরকে দেখাবো হচ্ছে, এটা হচ্ছে অলিভ কালারের সাথে প্যারট কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে এবং এই ড্রেসের যে প্রিন্টটা আছে, প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওয়াও, চমৎকার একটা আকর্ষণীয় প্রিন্টের মধ্যে থাকবে। এটা হচ্ছে ফ্রন্টের পার্ট, ফ্রন্টের সাথে কিন্তু আমরা স্লিভসের কাপড়টা পেয়ে যাচ্ছি। একটু ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটাও সুন্দর, ব্যাক সাইডের ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর থাকছে। এগুলো প্রত্যেকটাই আমরা রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দিব মাত্র 400 টাকা। এগুলো যদি হোলসেলও কিনতে যান সেক্ষেত্রে কিন্তু 500 টাকার অনেক উপরে বাজেট লাগবে, কিন্তু আমরা দেখুন একটা থ্রি পিস দিয়ে দিচ্ছি আপনাদেরকে 400 টাকা করে। এবং সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে। আর এখন দেখাবো হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর, দোপাট্টার ডিজাইনটা অনেক বেশি সুন্দর থাকবে। যে দেখুন বিশাল বড় মাপের দোপাট্টা পাবো আমরা। চারটা কালার আছে, প্রত্যেকটা কালার এখন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। অনেক সুন্দর সুন্দর কালার আছে, চারোটা কালার সুন্দর আছে, কোনোটা বাদ দিতে পারবেন না। নিজেদের জন্য হোক বা গিফটের জন্য হোক, এই থ্রি পিসগুলো যদি কাউকে গিফট দেন প্রাইসকেও আইডিয়া করতে পারবেন। এখন দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে, এটা লাইট ডিপ মেজেন্টা কালারের মধ্যে থাকবে। 400 টাকায় সুন্দর থ্রি পিসের ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এবং স্লিভসের ডিজাইনটা দেখুন, এটা স্লিভসের ডিজাইন আসবে এবং এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, এটা আসবে সালোয়ার। আর এখন দেখাচ্ছি দোপাট্টাটা, দোপাট্টাটা সুন্দর, এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। এখন দেখাবো মাস্টার্ড কাঠালি কালারটা, এটা আসবে হচ্ছে মাস্টার্ড কাঠালি কালার, লাইট ডিপ মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে আপনারা পাচ্ছেন 400 টাকা। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা, এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা থাকবে। তো ফ্রেন্ডস, লাস্ট আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে সি ব্লু কালার, কালারটা থাকবে হচ্ছে সি ব্লু কালারের মধ্যে থাকবে। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো ফ্রেন্ডস, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।